জীবনে শেষ বয়সে এসে মনে হবে এক হাত জায়গার জন্য প্রতিবেশীর সাথে ঝগড়া করাটাই ভুল ছিল। রাত জেগে মিথ্যা স্বপ্ন দেখিয়ে মোবাইলে চ্যাট করাটা ভুল ছিল। কারো সাথে তর্ক করে বড় কথা বলে তার মনে কষ্ট দেওয়াটাই ভুল ছিল। দুর্বল কাউকে চোখ রাঙিয়ে ক্ষমতা দেখানোটাই ভুল ছিল। জীবনের শেষ বয়সে এসে মনে হবে কষ্ট ছাড়া স্বাভাবিকভাবে একটু মৃত্যু হওয়াটাই শেষ চাওয়া। জীবনের শেষ বয়সে এসেই মনে হবে মানুষের দোয়াটাই শ্রেষ্ঠ সম্পদ ছিল। জীবনের শেষ সময় এসে মনে হবে মানুষের কষ্ট দেওয়াটাই আমার সবচাইতে ভুল ছিল। শেষ বয়সে শ্বাসকষ্ট নিঃশ্বাস নেওয়ার সময় মনে হবে মানুষের দোয়াটাই শ্রেষ্ঠ সম্পদ ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখার সময় প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে কমেন্ট করবেন। আজকে রান্না করব কার্পো মাছ, আলু দিয়ে টমেটো দিয়ে। মাছটা আগে ভালো করে ভুনা করে নিলাম। এখন আলুটা ভালো করে এখন একটু ভুনা করব। আলুটা হতে একটু সময় লাগবে, আলু এখন সেদ্ধ হোক।
10 মিনিট পরে আসলাম, দেখলাম আলুটা আধা আধি সেদ্ধ হয়েছে, পুরোটাই হয় নাই। তো এখন আমি মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে কিছুক্ষণ জাল দিলে দেখা গেছে আলুটা এর মধ্যে হয়ে যাবে। তারপরে দিয়ে দিব টমেটো। এখন মাছগুলি ভালো করে দিয়ে নিই। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। পেজটা এখনও যারা ফলো দেন নাই প্লিজ ফলো দিবেন। সব মাছ দিয়ে দিলাম, এখনও আবার 10 মিনিট রেখে দিব। তো চুলার আঁচটা কমিয়ে দিছিলাম, মিডিয়াম লোতে ছিল। তো এখন টমেটোগুলি দিয়ে দিলাম। টমেটোগুলি ফ্রিজে ছিল, এখন কিছুক্ষণ আগে মাত্র বের করছি, বরফ এখনও ছাড়িনি। আমি টমেটোগুলো এইভাবে কেটে রাখি, আর কাটাতাই তরকারিতে দিয়ে দিলে দেখা গেছে কাটাও লাগে না, নরমও হয় না, ঝামেলাও কম। সবাই ভালো থাকবেন। আজকে আমার এই পর্যন্ত এই ভিডিওটি। আল্লাহ হাফেজ।